What has happened here is because of the media, the wrong media campaign, which is which has been malicious media campaign, which is going as far as Calcutta Police is concerned.
আমি যতটুকু ভিডিও দেখতে পেয়েছি, কারো হাতে ন্যাশনাল ফ্ল্যাগ, তারা হচ্ছে BJP, আর কারো হাতে ডিওয়াইএফ এর সাদা লাল ফ্ল্যাগ। আমার কাছে তিনটে ভিডিও আছে, আমি দেখেছি।
কতই রঙ্গ দেখি দুনিয়ায়, কতই আজব রঙ্গ দেখি আমাদের এই বাংলায়। আপনারা জানেন গতকাল রাতে R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে কারা ভাঙচুর করলো? বেলগাছিয়া বস্তি থেকে কারা এসে দু আড়াই হাজার লোক এসে R G Kar হাসপাতালটাকে পুরো ভাঙচুর করে দিয়ে চলে গেল। প্রমাণ লোপাটের চেষ্টা করলো, অল্পের জন্য পারেনি। আমাদের রাজ্যের Kolkata শহরের পুলিশ কমিশনার বিনীত গোয়েল বলছেন এর জন্য দায়ী হচ্ছে সাংবাদিকরা। সাংবাদিকরা মানুষকে ভুলভাল খবর করে উত্তেজিত করছে, তাই কালকে পুলিশ মার খেলো, আরজি করে ভাঙচুর হলো। নগরপাল বলছেন সাংবাদিকরা দায়ী, মিডিয়া দায়ী। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সাক্ষাৎ বই থেকে উঠে এসছেন গোয়েন্দা শার্লক হোমস, তিনি বলছেন এর পেছনে দুজনা দায়ী। ভিডিও দেখেছি আমি, সাদা পতাকা হাতে ডিওয়াইএফআই এবং জাতীয় পতাকা হাতে BJP হচ্ছে এই আরজি করের ভাঙচুরের পেছনে দায়ী। আপনাদের যাদের মনে সামান্যতম আশা ছিল যে এই আরজি করের হাসপাতালের ভাঙচুরের পেছনে কারা জড়িত, এটা নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন উদ্ধার করবে, এই ঘটনা দুটো শোনার পরেও কি তৃণমূলের সমর্থকদের বলছি, বাকিদের তো আশা কিছুই নেই আর, তৃণমূলের সমর্থকদের বলছি, আপনারা কি আরো আশা করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন, আপনাদের সরকার খুঁজে বার করবে যে আরজি করের ভাঙচুরের পেছনে কারা দায়ী? বিনীত গোয়েল বলছেন মিডিয়া দায়ী, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ডিওয়াইএফআই এবং BJP দায়ী। আচ্ছা, বিনীত গোয়েল আর Kolkata পুলিশকে রেখে লাভটা কি আছে? আমাদের হাতে আছেন একজন এত বড় শার্লক হোমস, গোয়েন্দা ফেলুদা ব্যোমকেশ বক্সি, যিনি ভিডিও দেখে জেনে গেছেন যে সাদা পতাকা হাতে ডিওয়াইএফআই এবং জাতীয় পতাকা হাতে BJP র কর্মী সমর্থকরা এই ঘটনাটা ঘটিয়েছে, জেনে গেছেন। তারপর আর কি হলো সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। যেমন গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন, তার সঙ্গে আপনাদের জন্য মজাও আছে। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে এক ঝলক দেখে নিই যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম। বিনীত গোয়েল বলছেন মিডিয়া দায়ী, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সাদা পতাকা হাতে ডিওয়াইএফআই, জাতীয় পতাকা হাতে BJP দায়ী। পরপর আমাদের নগরপাল এবং মুখ্যমন্ত্রীকে দেখে নি আরজি করের ঘটনা নিয়ে তারা কি বলছেন। বাংলার মানুষ যে গবেট নয়, এই দুজন এখনো বুঝে উঠতে পারেননি। এক নম্বর হচ্ছে দুজনাকে ইস্তফা দেওয়া দরকার ছিল, Kolkata র পুলিশ কমিশনারকে ইস্তফা দেওয়া দরকার ছিল, লাজ লজ্জা নেই তাই ইস্তফা দেননি। আর সেই সঙ্গে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত ছিল। কি বললেন তারা, বিনীত গোয়েল এবং মমতা বন্দ্যোপাধ্যায়, এক ঝলকে দেখুন।
What has happened here is because of the media, the wrong media campaign, which is which has been malicious media campaign, which is going as far as Calcutta Police is concerned. What has Calcutta Police not done? In this case, they have done everything, and I do it, I am saying it under every, everything under my command.
আমি যতটুকু ভিডিও দেখতে পেয়েছি, কারো হাতে ন্যাশনাল ফ্ল্যাগ, তারা হচ্ছে BJP, আর কারো হাতে ডিওয়াইএফ এর সাদা লাল ফ্ল্যাগ। আমার কাছে তিনটে ভিডিও আছে, আমি দেখেছি।
এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গে আসে। তিনি ভালো করেই জানেন আরজি করের ঘটনাটা কারা ঘটিয়েছে। তিনি ভালো করেই জানেন যে বেলগাছিয়া থেকে কারা এসে আরজি করে ভাঙচুর করলো। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন, কি বলছেন ভালো করে শুনুন, কোনো একটা বিশেষ গোষ্ঠীকে কিভাবে বার্তা দেওয়া যায় সেটা আপনারা আমার চেয়ে অনেক ভালো বুঝতে পারবেন। মেনস্ট্রিম মিডিয়া এই তথ্য আপনাদের দেখাবে না, গ্যারেন্টি দিলাম। ভালো করে দেখুন, শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় কাদের বার্তা দিচ্ছেন যে ওরা মেরে ডিসিপির মাথা ফাটিয়ে দিয়েছে, রক্তে গা ভেসে যাচ্ছে, তবু পুলিশ ধৈর্য হারায়নি, কারোর গায়ে হাত দেয়নি, ডিসিপিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, অজ্ঞান হয়ে গেছিল, কাউকে বাধা দেওয়া হয়নি। আড়াই হাজার লোক হাসপাতালে হাসপাতালে এসে এমার্জেন্সিতে ভাঙচুর করলো, প্রসূতি বিভাগে গেল, পুলিশ লুকিয়ে পড়লো, ডিসিপিকে মারধর করা হলো। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রাজভবন থেকে বেরিয়ে বার্তা দিচ্ছেন সেই সব গোষ্ঠীর লোকেদের, কাউকে পুলিশ মারেনি ভাই, কাউকে পুলিশ আটকায়নি, পুলিশ বরঞ্চ বলেছে আয় ভাই কিছু করবো না, আয় হাসপাতালটা ভাঙ, তোদেরই তো হাসপাতাল, যেমন খুশি ভাঙ, ভোটের সময় শুধু আমার হয়ে লড়লেই হবে। ভালো করে শুনুন এই বক্তব্য। ওই যে বললাম কোনো মেনস্ট্রিম মিডিয়া দেখাবে না, আমি জানি আপনার চেয়ে আমার চেয়ে আপনারা অনেক বেশি বোঝেন। ভালো করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝার চেষ্টা করুন, ঠিক কোন বিশেষ গোষ্ঠীকে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজভবনে থেকে হাসপাতাল ভাঙচুর করার জন্য বার্তা দিলেন, শুনুন আপনারা।
অনেকেই মার খেয়েছে পুলিশের, কিন্তু আমি একটা সাধুবাদ তাদের দেবো, তারা ধৈর্য হারাননি। এত তাণ্ডব দেখেও তারা সহ্যের সীমা হারায়নি, তারা শান্তির জন্য কাউকে আঘাত করেনি, এটা ভালো। বাঁধ ভেঙে গেলে, একটা গান আছে না রবীন্দ্রনাথ ঠাকুরের, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও। বাঁধটা ভাঙা উচিত না। আন্দোলনের পরিসীমা আন্দোলনের সীমা যারা আন্দোলন করে তাদের নজরে রাখতে হয়।
বুঝতে পারলেন মমতা বন্দ্যোপাধ্যায় কোন বিশেষ গোষ্ঠীকে বার্তা দিচ্ছেন? পুলিশ কিছু করেনি, লাঠি চালায়নি, বরঞ্চ কেটে পড়েছে, দশ পনেরো মিনিটের সেফ প্যাসেজ দিয়েছে, আয় ভাঙচুর কর, হুমকি দে ডাক্তারদের, ভয় দেখা। সবাইকে ভয় দেখিয়ে চাপিয়ে দেওয়া যায় না, এটা এই মহিলা কোনোদিন বুঝবে না। শুনলেন ভালো করে, বিশেষভাবে বার্তা গেল বিশেষ কোনো গোষ্ঠীর জন্য যে তোরা আরজি করে ভাঙচুর করেছিস, বেশ করেছিস, আমি তো তোদের ভাঙচুর করতে দিলাম, পুলিশকে একদম চুপ করে রেখে। বিনীত গোয়েলের পুলিশ, Kolkata পুলিশের কোনো অফিসার জানি না এই ভিডিও দেখছেন কিনা, আমার এই প্রতিবেদন যদি পুলিশের কোনো লোক দেখেন তাদের বলবো আমরা বুঝে গেছি যে আপনাদের পুলিশ মন্ত্রী কাকে বার্তা দিচ্ছে, আর আপনারা শিরদাঁড়াহীন ভাবে R G Kar college medical college হাসপাতালটা ভাঙচুর করতে দিলেন এই একজনের কথাতে। লজ্জা লাগা দরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পরিষ্কার বললেন এবং তিন দিন ধরে এটা বলে আসছেন, কোনো নিরপরাধ যেন শাস্তি না পায়। এত বড় ঘটনা ঘটলো R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে, সবাই বলছেন কি বিচার চাই, বাকিরা কি বলছেন বিচার আদায় করব, বাকিরা কি বলছেন দোষীদের খুঁজে বের করে শাস্তি দিতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী কি বলছেন কোন নিরাপরাধ যেন শাস্তি না পায়। তিন দিন ধরে বলে আসছেন, প্রত্যেকটা ঘটনার পর তিন দিন ধরে বলছেন এই ঘটনা, নিরাপরাধ যেন শাস্তি না পায়। মমতা বন্দ্যোপাধ্যায় কি জানেন যে তার কোনো কাছের লোক, কোনো কাছের নেতার আত্মীয়কেই ধরা হবে বা কোনো বিশেষ ধর্মের ইন্টার্নকে ধরা হবে, সেজন্য আগে ভাগেই গাওনা গাইছেন নিরাপরাধ যেন শাস্তি না পায়, যাতে CBI তার ঘাড় ধরলেই মমতা বন্দ্যোপাধ্যায় আসরে নামতে পারেন। এই দেখুন CBI একজন নিরাপরাধকে ধরেছে। ভালো করে শুনুন, বারবার বলছি, আমার চেয়ে আপনারা অনেক ভালো বোঝেন, মেন স্ট্রিম মিডিয়া এসব দেখতে পাবেন না। ভালো করে শুনুন, বারবার তিন দিন ধরে অন্তত চারবার বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো নিরাপরাধ যেন শাস্তি না পায়। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
It's a big and big, কি বলবো আমি জানি না, extraordinary criminal, it's a crime, big crime. এর কোনো শাস্তিতে লাভ নেই, একটাই শাস্তি, ফাঁসি দিয়ে দাও, যাতে একজনকে ফাঁসি দিলে অন্যরা কিছু করবার আগে ভয় পায়। কিন্তু আমি এটা নিশ্চয়ই বলবো, প্রকৃত দোষী যেন শাস্তি পায়, নিরপরাধী যেন না পায়। কারণ ধনঞ্জয় চ্যাটার্জির কেসটা এখন প্রতিদিন কাগজে লেখা হচ্ছে, তার হয়ে একজনকে সাক্ষী দিতে বলা হয়েছিল, যে সাক্ষী দিয়েছিল সে স্বীকার করছে যে আমার পাপবোধ হচ্ছে, আমাকে দিয়ে তখন জোর করে বলানো হয়েছিল। এই দিকটা আমরা যেন লক্ষ্য রাখি, দোষীরা শাস্তি পাক, কিন্তু কোনো নিরপরাধীকে যেন এই শাস্তি পেতে না হয়। যে
যেটা দিয়ে শেষ করব, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রাজভবনে একা যাননি, সপার্ষদ গিয়েছিলেন। কেন? কারণ তিনি আগেই জানিয়েছিলেন রাজভবন যেতে আমার ভয় লাগে। কেন? ওই যে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা হয়েছিল না, একজন মহিলা করেছিলেন শ্লীলতাহানির মামলা, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা কি তো বলেছিলেন, আপনারা জানেন, যে আমি আর ওখানে একা যাব না বাবা, আমার ভয় লাগছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবনে শ্লীলতাহানির ভয় করছেন। আজকে জানালেন তিনি যে আমি আজকে একা আসিনি, সবাই মিলে এসেছি, জল পর্যন্ত খাননি। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি রাজ্যপালের রাজভবনে শ্লীলতাহানির ভয়ে একা যেতে না পারেন, তাহলে এই বাংলার মহিলাদের অবস্থাটা কি বুঝতে পারছেন? এই বাংলার হাসপাতালে মহিলারা কি করে ডিউটি করবে বুঝতে পারছেন? যদি মুখ্যমন্ত্রী রাজভবনে একা যেতে না পারেন, সঙ্গে করে ফিরহাদ হাকিম এবং অন্য সবাইকে নিয়ে যেতে হয় শ্লীলতাহানির ভয়ে, রাজ্যপালের ভয়ে, তাহলে আমার রাজ্যের মেয়েরা, আমার রাজ্যের নারীরা কতটা ভয়ে আছে সেটা এবার আপনারা কল্পনা করুন। কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনুন ভালো করে।
আমি যখন এসছি আমি বলেছিলাম আমি একা আসতে আমার একটু প্রবলেম আছে, তাই আমি টিম নিয়ে আসব। আমরা কিন্তু একসাথে দশ বারো জন এসছি, এটা স্বাধীনতা দিবসের প্রোগ্রাম বলে তাই। হ্যাঁ, গভর্নমেন্টের যখন ইম্পর্টেন্ট কিছু থাকবে, ধরুন ওত নেওয়া বা এ মিনিস্ট্রি, তখন তো ওরা থাকবে সাথে, তখন আসা যেতেই পারে। যাই হোক, এর থেকে বেশি আমি কিছু বলবো না।
আজকে মমতা বলেছেন বাম এবং রাম এই কাণ্ডটা ঘটাচ্ছে, আর বলছেন আমরা কিন্তু কাউকে কিছু করিনি, পুলিশ লাঠি চালায়নি, আরজি করে ভাঙচুর হয়ে গেল, পুলিশ লাঠি চালালো না কেন? কোনো বিশেষ গোষ্ঠীর কেউ? তাই কি পুলিশকে লাঠি চালাতে বারণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? হাসপাতালের এমার্জেন্সিতে ঢুকে যদি কেউ ভাঙচুর করে, শুধু লাঠি কেন, পায়ে গুলি চালিয়ে দেওয়া দরকার। কি বলেন আপনারা? পুলিশকে যদি প্রাণ ভয়ে লুকিয়ে পড়তে হয়, একজন ডিএসপি যদি রক্তাক্ত হন, পুলিশ গুলিও চালালো না, লাঠিও চালালো না। অথচ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় BJP র নবান্ন অভিযানে এসএসকেএম এ দাঁড়িয়ে বলেছিলেন, যদি আমি থাকতাম তাহলে গুলি চালিয়ে দিতাম। গুলিটা কি শুধু বিরোধীদের জন্য? বিশেষ ধর্মের মানুষ যারা ভোটে তৃণমূলকে সহায়তা করে তাদের জন্য গুলি লাঠি কিচ্ছু নয়। আর কত দেখবেন আপনারা, কত আর দেখাবো আপনাদের, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে ঠিক রাজ্যটা এই মুহূর্তে কোন অবস্থায় আছেন। বাংলাদেশের মিম শেয়ার করছেন, খুব ভালো কথা। এই রাজ্যটাও যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাংলাদেশ হয়ে গেছে, এটা কবে আপনারা বুঝতে পারবেন সেটাই এখন দেখার। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।